হনুমান, বীরবর লক্ষণের কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে মহারাজ সুগ্রীব, সর্বনাশ হয়ে গেছে।
লক্ষণ, লক্ষণ, কি হয়েছে লক্ষণের? হ্যাঁ? লক্ষণ, লক্ষণ, বীরবর, হনুমান, আমার লক্ষণ যে সর্বদা আমার সামনে দাঁড়িয়ে থাকে, ও চোখ বন্ধ করে পড়ে আছে। কি হয়েছে ওর?
প্রভু, ধরণীধর যখন ধরিত্রীতে পড়ে গেলেন তখন সূর্যচন্দ্রের গতি থেমে গিয়েছিল।
কিন্তু কি করে, কি করে? ব্রহ্মাণ্ডে এমন কোন শক্তি রয়েছে যা লক্ষণকে শক্তিহীন করে দিয়েছে? এটাও কি কোনো নিশাচরী মায়া?
অযোধ্যানাথ, এটা নিশাচরী মায়া নয়। মেঘনাদ সুযোগ বুঝে বীরঘাতিনী শক্তির প্রয়োগ করেছে, আর এই বীরঘাতিনী শক্তির থেকে বাঁচা অসম্ভব।
না, লক্ষণ, না, লক্ষণ, না, লক্ষণ, না। ভাই, আমার ভাই, তুমি কি এই জন্য আমার সাথে বনে এসেছিলে? যদি এরকম হয় তাহলে অনর্থ হবে, ধরিত্রী বিভক্ত হবে, আর ram মাটিতে মিশে যাবে।
পিতাশ্রী, লক্ষণকে মৃত্যুর কোলে শুইয়ে দিয়ে এসেছি। এবারে রামেরও শিরোচ্ছেদ করে আপনার চরণে এনে দেব, তাহলেই প্রতিশোধের জ্বালা মিটবে।
ইন্দ্রজিৎ, তোমার জয় হোক। লক্ষণ বধকারী, তোমার জয় হোক।
অযোধ্যার ভবিষ্যৎ অধীশ্বর তোমার জয় হোক।
ধন্য তুমি বীরবর ইন্দ্রজিৎ, তুমি পরাজয়ের সম্মুখীন হওয়া লঙ্কার সেনাদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করে দিয়েছ। তুমি আমাদের হেরে যাওয়া অবস্থাকেও জয়ের মুখ দেখিয়েছ। লঙ্কা সর্বদা তোমার জন্য গর্বিত থাকবে। আমি তোমাকে অভিনন্দন জানাচ্ছি।
অভিনন্দনের এখনো সময় আসেনি। অভিনন্দন তো সেই দিনই জানাবেন যেই দিন এই সমস্ত উৎপাতের আসল মূলকে উপড়ে অস্তিত্বহীন করে দেব। রামের মস্তক নিয়ে এসে লঙ্কার মুখ্যদ্বারে লাগিয়ে নিজের কাকা কুম্ভকর্ণের প্রতিশোধের জ্বালা ঠান্ডা করব। সেই দিন দিক দিগন্তে লঙ্কার জয়ধ্বনি উঠবে। পিতাশ্রী, লঙ্কেশ্বরের সম্পূর্ণ বিজয় হবে। ধরিত্রী, আকাশ, পাতাল লঙ্কার জয় জয়কারে গর্জে উঠবে। আজকের বিজয়ের একটাই দুঃখ রইল যে লক্ষ্মণের মৃত শরীর নিয়ে এসে আপনার চরণে অর্পণ করতে পারলাম না। ওঠানোর সময় ওই মর্কট হনুমান মাঝখানে চলে এলো আর ওকে নিয়ে চলে গেল।
নিয়ে যেতে দাও বৎস, মৃত শরীরকে ঘরে এনে কি করবে? মৃত শরীর তো অশুদ্ধ, তার স্থান শ্মশানেই হওয়া বিধেয়।
রামও দেখবে শীঘ্রই এভাবেই তার জীবন শেষ হবে। ওকেও নিজের ভাইয়ের মৃত শরীর আঁকড়ে কেঁদে নিতে দাও।
পিতাশ্রী, আধমরা তো ও ভাইয়ের দুর্দশা দেখেই হয়ে যাবে। পূজনীয় দাদা মশাই, আমি রঘুবংশকে নির্বংশ করবার পণ নিয়েছি। ram সমুদ্রে সেতু বন্ধন করে লঙ্কায় এসেছিল। আমি রামের সেনাদের প্রত্যেক বীরকে মেরে ওদের মৃত শরীর অযোধ্যা পর্যন্ত বিছিয়ে দেব, আর মৃতদেহের উপর দিয়ে জয়ধ্বনি করতে করতে লঙ্কার বিজয় পতাকা উত্থিত করে অযোধ্যায় প্রবেশ করব।
প্রতিহারী,
আজ্ঞে।
আমাদের গুপ্তচরদের আদেশ দাও লক্ষ্মণের অবস্থার বিস্তৃত বর্ণনা আমরা যেন পাই। আর নগরে ঘোষণা করে দাও যে লঙ্কাবাসী যেন যুবরাজের বিজয় উৎসব শুরু করে দেয়। যে মুহূর্তে লক্ষ্মণের মৃত্যুর খবর পাওয়া যাবে তখনই যেন শঙ্খ আর দুন্দুভি বেজে ওঠে, যাতে সীতাও এই শুভ সংবাদ জানতে পারে। যাও।
যথাজ্ঞা।